কোপা আমেরিকা দু হাজার চব্বিশ প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচেই মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং ইকুয়েডর। সে ম্যাচটিতে প্রথম হাফেই যেভাবে দুর্দান্ত গোল করে দলকে নিয়ে দিয়েছেন এক শূন্য গোলের ব্যবধান, সেটা জয়ের জন্য অনেকটাই অর্জন ছিল মার্টিনেজের পা থেকে। এদিন প্রথম থেকেই খুব একটা আক্রমণ দেখা না গেলেও ম্যাচের সময় যখন বাড়ছিল ঠিক এর পরপরই আক্রমণটাও বাড়ছিল আর্জেন্টিনার। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে কর্নার থেকে দারুণ একটা হেডের মাধ্যমে মার্টিনেজের হেড থেকেই গোল আদায় করে নেয় আর্জেন্টিনা ফুটবল দল। হাফ অ্যান আওয়ারের আগ পর্যন্ত এক শূন্য গোলের লিড নিয়েই শেষ পর্যন্ত মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। এদিন ইনজুরি কাটিয়ে দলের সাথে পূর্ণ সময় খেলতে লিওনেল মেসি যোগ দিয়েছেন প্রথম থেকেই। প্রথম থেকেই আর্জেন্টিনাকেও সামলাতে হচ্ছে ডিফেন্সিভ লাইন। ম্যাচের ছতম মিনিটে একবার কাউন্টার অ্যাটাকে গিয়ে গোলবারের সামনে গিয়ে গোল মিস করে ইকুয়েডর। বারবার ম্যাচের চোদ্দতম মিনিট আর উনিশতম মিনিটে প্রায় তিনবার আক্রমণে উঠেছিল ইকুয়েডর, কিন্তু আর্জেন্টিনার ডিফেন্সিভ লাইন এতটাই দেয়ালের মতো শক্তিশালী ছিল যে গোল করতে ব্যর্থ হয় ইকুয়েডর। কিন্তু আর্জেন্টিনা ফুটবল দল যেভাবে নিজেদের সাফল্য দেখিয়েছে তার ব্যর্থ হয়নি ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে গিয়ে। উল্লেখযোগ্য, প্রথম হাফে গিয়ে খুব একটা আক্রমণ করতে পারেনি আর্জেন্টিনা। ম্যাচের বয়স যখন ত্রিশ, এর পর থেকে আক্রমণের অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে খেলতে শুরু করে দলের এগারো জন খেলোয়াড়। কর্নার কিক থেকে প্রথমে ম্যাক অ্যালিস্টার হেড বাজিয়ে দিয়ে গোলবারের বাম পাশ থেকে মার্টিনেজের হেড থেকে গোল আদায় করে নেয় আর্জেন্টিনা। প্রথম হাফ শেষ হওয়ার আগ পর্যন্ত এক শূন্য গোলের লিড নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়ল আর্জেন্টিনা ফুটবল দল।